আসসালামু আলাইকুম বন্ধুরা, যে ঝড়টা হলো রেমাল, এই ঝড়ের পাওয়ার কেমন ছিল আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে ঝড়ের বাতাস এবং গতি কেমনটা ছিল তখন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঝড় আমাদের মাঝ থেকে বিদায় নিছে। অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক জায়গা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রক্ষা করছে। যাই হোক প্রিয় দর্শক, এই ঝড়ের গতি কিন্তু অনেক ছিল। আশেপাশের অনেক এলাকায় বাড়িঘর ভেঙে গেছে এবং কারেন্টের খাম্বা ভেঙে গেছে। তো অনেকেই আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি এবং যারা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা তাদের জন্য দোয়া করব। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটেরও অবস্থা কেমন, কোনো গাড়ি ঘোড়া চলতেছে না। এরপর মানে গাছপালা ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক।